রাখি বন্ধন উৎসবের দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতের কবজিতে একটি রাখি নামে পবিত্র সুতো বেঁধে দেয়।
রাখি বন্ধন উৎসবের দিন দিদি বা বোনেরা তাদের ভাই বা দাদার হাতের কবজিতে একটি রাখি নামে পবিত্র সুতো বেঁধে দেয়।
পরবর্তীতে ভাই বোনকে উপহার দেয় এবং সারা জীবন তাকে রক্ষা করার শপথ নেয়।
পরবর্তীতে ভাই বোনকে উপহার দেয় এবং সারা জীবন তাকে রক্ষা করার শপথ নেয়।
এরপর ভাই বোন পরস্পরকে মিষ্টি খাওয়ায়।
এরপর ভাই বোন পরস্পরকে মিষ্টি খাওয়ায়।
কিন্তু এই রাখির প্রবর্তন হলো কিভাবে?
কিন্তু এই রাখির প্রবর্তন হলো কিভাবে?
এই ভারতব্যাপী নিদারুণ বন্ধুত্ব তার মহোৎসবের।
এই ভারতব্যাপী নিদারুণ বন্ধুত্ব তার মহোৎসবের।
চলো তাহলে এবার চলে আসা যাক অতীতে।
চলো তাহলে এবার চলে আসা যাক অতীতে।
রাখি বন্ধনের ইতিহাস জানতে হলে ঘুরে আসতে হবে হিন্দু পুরাণ।
রাখি বন্ধনের ইতিহাস জানতে হলে ঘুরে আসতে হবে হিন্দু পুরাণ।
তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
বলিরাজা ও লক্ষ্মী অন্য একটি গল্পে রয়েছে।
বলিরাজা ও লক্ষ্মী অন্য একটি গল্পে রয়েছে।
দৈত্যরাজা বলিরাজা ছিলেন বিষ্ণুর ভক্ত।
দৈত্য রাজা বলিরাজা ছিলেন বিষ্ণুর ভক্ত।
বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বালির রাজ্য রক্ষা করতে চলে এসেছিল।
বিষ্ণু বৈকুণ্ঠ ছেড়ে বালির রাজ্য রক্ষা করতে চলে এসেছিল।
বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ ছদ্মবেশে বলিরাজার কাছে আসেন।
বিষ্ণুর স্ত্রী লক্ষ্মী স্বামীকে ফিরে পাওয়ার জন্য এক সাধারণ ছদ্মবেশে বলিরাজার কাছে আসেন।
লক্ষ্মী বলিরাজাকে বলেন তার স্বামীর নিরুদ্দেশ, যতদিন না তার স্বামী ফিরে আসেন ততদিন যেন তাকে আশ্রয় দেন।
লক্ষ্মী বলিরাজাকে বলেন তার স্বামীর নিরুদ্দেশ, যতদিন না তার স্বামী ফিরে আসেন ততদিন যেন তাকে আশ্রয় দেন।
ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন বলিরাজা। শ্রাবণ পূর্ণিমা উৎসবে লক্ষ্মী বলিরাজার হাতে একটি রাখি বেঁধে দেন।
ছদ্মবেশী লক্ষ্মীকে আশ্রয় দিতে রাজি হন বলিরাজা। শ্রাবণ পূর্ণিমা উৎসবে লক্ষ্মী বলিরাজার হাতে একটি রাখি বেঁধে দেন।
এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন।
এর কারণ জিজ্ঞাসা করলে লক্ষ্মী আত্মপরিচয় দিয়ে সব কথা খুলে বলেন।
এতে বলিরাজা মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন।
বলিরাজা মুগ্ধ হয়ে বিষ্ণুকে বৈকুণ্ঠে ফিরে যেতে অনুরোধ করেন।
বলিরাজা বিষ্ণু ও লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিটি বোনেরা রাখি বন্ধন হিসেবে পালন করে।
বলিরাজা বিষ্ণু ও লক্ষ্মীর জন্য সর্বস্ব ত্যাগ করেন। সেই থেকে শ্রাবণ পূর্ণিমা তিথিতে বোনেরা রাখি বন্ধন হিসেবে পালন করে।
রাখি বন্ধনের দিন গণেশের বোন গণেশের হাতে রাখি বেঁধে দেন। তাই গণেশের দুই ছেলে লাভ ও শুভর হিংসে হয়।
রাখি বন্ধনের দিন গণেশের বোন গণেশের হাতে রাখি বেঁধে দেন।
তাদের কোনো বোন ছিল না।
তাই গণেশের দুই ছেলে লাভ ও শুভর হিংসে হয়।
তারা বাবার কাছে একটি বোনের বায়না ধরে।
তাদের কোনো বোন ছিল না।
গণেশ তখন তার দুই ছেলের সন্তোষ বিধানের জন্য দিব্য আগুন থেকে একটি কন্যার জন্ম দেন।
তারা বাবার কাছে একটি বোনের বায়না ধরে। গণেশ তখন তার দুই ছেলের সন্তোষ বিধানের জন্য দিব্য আগুন থেকে একটি কন্যার জন্ম দেন।
এই দেবী হলেন গণেশের মেয়ে সন্তোষীমা। সন্তোষীমা শুভ ও লাভের হাতে রাখি বেঁধে দেন।
এই দেবী হলেন গণেশের মেয়ে সন্তোষীমা।
রবীন্দ্রনাথ ও বঙ্গভঙ্গ রাখি বন্ধন ইতিহাসের সবচেয়ে নবীনতম মতামত অনুযায়ী বঙ্গভঙ্গকে কেন্দ্র করে বাঙালির প্রথম জাতীয়তাবাদী জাগরণের পেছনে রবীন্দ্রনাথের প্রেরণা দিয়েছেন।
সন্তোষীমা শুভ ও লাভের হাতে রাখি বেঁধে দেন। রবীন্দ্রনাথ ও বঙ্গভঙ্গ রাখি বন্ধন ইতিহাসের সবচেয়ে নবীনতম মতামত অনুযায়ী বঙ্গভঙ্গকে কেন্দ্র করে বাঙালির প্রথম জাতীয়তাবাদী জাগরণের পেছনে রবীন্দ্রনাথের প্রেরণা দিয়েছেন।
তার প্রাথমিক বীজ বপন করেছিলেন রাখি বন্ধনের মধ্যে দিয়ে। উৎসব প্রবর্তন করে হিন্দু ও মুসলিমের সম্প্রীতি ও সান্নিধ্য সুযোগ তৈরি করতে চাইছিলেন।
প্রাথমিক বীজ বপন করেছিলেন রাখি বন্ধনের মধ্যে দিয়ে। উৎসব প্রবর্তন করে হিন্দু ও মুসলিমের সম্প্রীতি ও সান্নিধ্য সুযোগ তৈরি করতে চাইছিলেন।
নিজে পথে নামলে সাধারণ মুসলিম প্রবীণের হাতে রাখি পরালেন। মিছিলের থেকে গাইলেন, বিধির বিধান কাটবে তুমি এমন শক্তিমান।
নিজে পথে নামলে সাধারণ মুসলিম প্রবীণের হাতে রাখি পরালেন।
তাই তো তিনি লিখতে পেরেছিলেন, বাঙালির প্রাণ বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন এক হোক এক হোক এক হোক হে ভগবান।
মিছিলের থেকে গাইলেন, বিধির বিধান কাটবে তুমি এমন শক্তিমান। তাই তো তিনি লিখতে পেরেছিলেন, বাঙালির প্রাণ বাঙালির মন।
আজকের ভিডিও এই পর্যন্তই।
আজকের ভিডিও এই পর্যন্ত।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ।